সুপ্রিয় দর্শক আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন আমার সাথে আছি আমি তাহনিয়া ইয়াসমিন আপনারা জানেন আমার ভুবন এই আয়োজনটির মধ্য দিয়ে আমরা মূলত চেষ্টা করি একজন আলোকিত মানুষের জীবনের গল্প জানতে তার সফলতার গল্প জানতে তার স্বপ্ন পূরণের গল্প জানতে আলোকিত মানুষরাই মূলত আমাদের সামনে এগিয়ে যাওয়ার পথ প্রদর্শক কাজেই তাদের আলোকিত জীবনের গল্প জানার মধ্য দিয়ে আমরা মূলত নিজেদেরকেই অনুপ্রাণিত করতে পারি এরই ক্রমধারায় আজকে জীবনের গল্প বলতে আমাদের সাথে যুক্ত হয়েছেন রবীন্দ্র সঙ্গীত শিল্পী অনিমা রায় রবীন্দ্রনাথের গানে নিবেদিত এই শিল্পী বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা ও সঙ্গীত বিভাগের শিক্ষক অনিমা রায় আমাদের আজকের আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি কেমন আছেন আপনি খুব ভালো ধন্যবাদ আমাদের বিভাগটি শুরুতে নাট্যকলা সঙ্গীত বিভাগ ছিল কিন্তু এখন একেবারে আলাদা আমরা স্বতন্ত্র সঙ্গীত বিভাগ এবং আমি তার সহ অধ্যাপক কিছু কথা দিয়ে শুরু করবার জন্য সফল কতটুকু হতে পেরেছি জানি না সফলতার কোথায় আমরা কেউ বলতে পারি না চেষ্টা করছি নিজেকে ভালো রাখবার গান দিয়ে এবং আমার গান দিয়ে যদি আরেকজনের মন দু তিন মিনিটের জন্য একটু ভালো হয় এটাই মূলত আমার স্বার্থকা এটুকু শুধু চেষ্টা ধন্যবাদ আমরা প্রথমে আপনার সঙ্গীত প্রবেশের শুরুর কথাটাই জানতে চাইবো একেবারে যদি বলেন যে এইভাবে যেভাবে আপনার সামনে আমি বসে আছি শিল্পী এর প্রবেশ আসলে কিভাবে কখন হয়ে গেল বুঝতে পারিনি চেষ্টা করেছিলাম সবসময় সঙ্গীতের কর্মী হতে যেন যথার্থ কর্মী হয়ে সংস্কৃতির এই যে একটা বলয় রয়েছে যেখান উত্থান পতন সর্বক্ষণিক একটা সংখ্যা যে বাঙালিত্ব না ঘুচে যায় বাঙালিত্ব না হারিয়ে যায় কারণ কি যে যে শিক্ষকদের আমি পেয়েছি জীবনের শুরুতে আমি বলবো আমি অনেক সৌভাগ্যবান সে অর্থে কারণ তারা এই সংস্কৃতিকে আমাদের বাংলাদেশকে শুধু নিজেকে প্রতিষ্ঠার উদ্দেশ্যে দেখেননি দেখেছেন দেশকে ভালোবেসে শিল্পের দায়িত্ব বোধ থাকে কারণ সেই ক্লাসে যে কথাগুলো বলতো সেই কথাগুলো মনের মধ্যে গেতে যেত যে আমিও তাদের মতো একজন হতে চাই দেশকে সেবা করতে চাই যদি হয় তো আমার গান দিয়ে ঈশ্বর শিখ তার খানিকটা সুযোগ করে দিয়েছেন আমার গুরু ছিলেন মিতা হক তিনি এখন প্রয়াত শিখেছি নীলফার আপার কাছে নীলফার ইয়েস তাকে আমি বিশ্ববিদ্যালয় পেয়েছি মৃদুর কান্তি চক্রবর্তী তিনি প্রয়াতে তাদের নামটাই বলছি কারণ বলছেন শুরুর গল্প এই প্রতিটি মানুষের অনেক অবদান রয়েছে আজকের আমি যতটুকু অনিমা রাধা গোল্লা পিছনে কয়দিন কথা না বললে যেন কে বারে মার আমরা সকলে ছিলাম আর আজকে আমরা শুদ্ধ অর্থে যারা রবীন্দ্রনাথকে কেবল রবীন্দ্রনাথকে ভালো মিশে চলেছি তারই আশ্রয়ের খানিকটা সুযোগ হয়েছিল বলে হয়তো বা অনেকেই বলে রবীন্দ্রনাথের গানে কতটুকু প্রাপ্তি রয়েছে কতটুকু যোগ হবে জীবন কিtanh অনুভন করে সেই দিন যে বিশ্বাশটপুনি আমি এই এগোতে শুরু করেছিলাম যদি গায় তো শুধু রবীন্দ্রনাথের গানই গাইবো কারণ এ তো অবগাহনে যে নিজের যে মুক্তি রয়েছে নিজের আত্মিক যে শান্তির জায়গাটি সৃষ্টি হয় তা বোধ অন্য কিছু তো সম্ভব নয় যে কারণে শুধু রবীন্দ্রনাথের পথকেই বিশ্বাস করে পথ চলেছি এবং এতটুকু ঠকিনি আমি যেটা বলেছেন সফলতা আমি সত্যি অর্থে খুব একজন সফল মানুষ সেই অর্থে কারণ আমি একজন সুখী মানুষ রবীন্দ্রনাথ কাউকে হারতে শেখায় না প্রতিদিন কি করে জিততে হয় সেই পথটা তিনি রচনা করতে শিখিয়ে দেন তাই সত্যি অর্থে আমি সব আপনার এই কথার সাথে যোগ করব রবীন্দ্রনাথের বাহিরে গান গাওয়া হয়েছে কিনা অন্য কোন ধারার রবীন্দ্রনাথের তিন কবির গান করি অতুল প্রসাদ জেলা রজনীকান্ত সেই সমসাময়িক কালের যে সকল কবিরা রয়েছে কারণ আহ রবীন্দ্রনাথ থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম এসে আমি বলবো পঞ্চপাণ্ডবের যে আহ একটি যাত্রা ছিল তার শেষ কান্ড হচ্ছে আমি বলবো কাজী নজরুল ইসলাম তাদের গানের মধ্যে একটি বৈশিষ্ট্য যে গানের সুর এবং বাণী দুটোই রচিত এবং প্রত্যেক রচয়িতার সৃষ্টিকর্তার এক একটা বৈশিষ্ট্য রয়েছে নজরুলের গানের এক রকম রবীন্দ্রনাথের একরকম আমরা সকলেই জানি এবং মাঝখানের যে তিন কবি তাদের গানেরও কিন্তু এক এক রকম বৈশিষ্ট্য রয়েছে সুতরাং এই যে বৈশিষ্ট্যগুলো ফুটিয়ে তুলতে অন্যরকম একটা আনন্দ রয়েছে যেমন যখন রজনীকান্ত গান গাই তখন মনে হয় যে আহা ইনি রজনীকান্ত সেন তার গান এত সুন্দর ঠিক তেমনি যেদিন আমি তিন কবির গান করি সেদিন আমি একেবারে রবীন্দ্রনাথ ঠাকুর গান কারণ রবীন্দ্রনাথে প্রবেশ করলে আমার যে কারণে যখন এই তিন কবির বাইরে ওভাবে আর আসলে এখনো এখনো ইচ্ছা হয়নি অনেকেই যে বলেনি তা না প্লেব্যাক এর জন্য বলেছে এমনিতেও অনেকের অনেক সুর রচয়িতা বা আহ কথা সাহিত্যিকরা বলেন যে কিন্তু এখনো পর্যন্ত নামটি মনে কো রই ঠিকঠাক মতো তো রবীন্দ্রনাথ কি পাওয়া হলো না ঠিকঠাক মতো প্রকাশ করতে পারিনি যতটুকু চাই আসলে আরেকটু সময় নিতে চাই যদি অনুরূপণ দান অন্য আমার কাছের সাথে আমার সুরের সাথে যাবে এমন কোনো দান যদি আসলে পাই হয়তো গাইব হয়তো গাইব কিন্তু এখনো কোনো আমার হয়ে হয়েছিল আচ্ছা এখনো আপনি রবীন্দ্রনাথেই থাকতে যাচ্ছেন আমি জানতে চাচ্ছিলাম আপনি তো রবীন্দ্র চর্চা করছেন বাংলাদেশের রবীন্দ্রনাথকে অনেক শ্রদ্ধা বলে আমরা সকলে বিশ্বাস করি এবং যে কারণে রবীন্দ্রনাথকে নিয়ে কিছু করতে গেলে আহ যেমন সিনেমার গান বলেন সিনেমাতে ব্যবহার করতে গেলেও অনেক ভেবে চিন্তা করে বাংলাদেশের যারা ডিরেক্টর রয়েছেন আহ যে মানুষটি রবীন্দ্রনাথের গান গায় তারও খানিকটা একটু টেনশন থাকে কারণ রবীন্দ্রনাথকে আমরা এমন একটি জায়গায় রেখেছি বিশেষ করে যারা রবীন্দ্রনাথ চর্চা করি তারা যে কারণে রবীন্দ্রনাথকে নিয়ে করা যায় না যদি কেউ করেও ফেলেন সময়ের দাবিতে সময়ের স্রোতে সে কিন্তু আবার নিজেকে বুঝে নেন বুটিয়ে নেন যে এ পথে আহ মানে এদিক ওদিক করবার কোন উপায় নেই কারণ যথার্থ রবীন্দ্রনাথকে উপস্থাপন করলে একমাত্র লোকে নেবে অন্যথায় ছুড়ে ফেলবে এটা বাংলাদেশে প্রতিষ্ঠিত স্বাভাবিক ভাবে কি আসলে রবীন্দ্রনাথ বা এই পঞ্চকবির কথা বলি এরা আসলে এত সমৃদ্ধ নিজেদের জায়গা থেকে তারা এত উন্নত নেই আমাদের হাতে তারা নিজেরাই বুঝে শুনে সুর আরোপ করে গেছেন কতটুকু বাদ দিতে হবে কতটুকু সংযোজন করতে হবে এই পরিমিত বোধের চরমে রয়েছে আসলে এই পঞ্চকবির সুর সৃষ্টি এবং কথার সম্মিলন যেখানে এই গানগুলো যারা গাইছেন এখন তারা বুঝে গেছেন এখানে কিছু কোরবান নেই অনেক চর্চা করে অনেক আমি বলবো ক্লাসিক্যাল চর্চার মাধ্যমে গলা তৈরি করেই এই সকল গান গাইতে হবে কারণ বলেছি শুরুতে এই সকল গানের এক একটি করে বৈশিষ্ট্যতা রয়েছে একজন যে নজরুল সঙ্গীত গাইছে হুট করে চাইলেই সে রবীন্দ্রনাথের গানের স্ট্যান্ডিং নোটে পৌঁছতে পারবে না আবার যে সহসা এতদিন পর্যন্ত স্ট্যান্ডিং নোট রবীন্দ্রনাথের গানের যে একটি একটি স্বরের মধ্যে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার যে একটি

সেক্ষেত্রে আমি বলি এখনকার প্রজন্ম বাবা মায়েরা অনেক সচেতন তারা জানেন শেকরের সাথে বেঁধে রাখতে হলে বাংলা গানের সাথে বেঁধে থাকতেই হবে রবীন্দ্রনাথ আহ আমি বলবো জনপ্রিয়তা পাচ্ছে এবং প্রাসঙ্গিক হয়েছে হয়ে উঠছে আমাদের ঘরে ঘরে ধন্যবাদ আমরা জানি যে সিনেমায় রবীন্দ্রসঙ্গীত গিয়েছেন আপনি এবং একই সিনেমায় একাধিক রবীন্দ্রসঙ্গীতও গিয়েছেন এই সম্পর্কে একটু বলবেন আমাদের দর্শকদেরকে হ্যাঁ শ্রাবণ সন্ধ্যায় যে সিনেমাটি মিলন সারের গল্প অবলম্বনে আব্দুল সামাদ খোকুন অনেক গুণী ডিরেক্টর আমি খুব আনন্দিত আসলে এই সিনেমাটি অন্যান্য সিনেমায় গান করা হয়েছে ইন্ডিয়াতে পরমব্রত রায় মাসিনের মুরারি রক্ষের ডিরেকশনে অত্যন্ত সফল একটি সিনেমা হচ্ছে রিউনেন আমার যে সিনেমাটি প্রথম প্রকাশ পায় আর কি রিলিজ হয় সেটা হচ্ছে রিমেন কলকাতার সিনেমা তারপরে আরো রয়েছে ভালোবাসা প্রজাপতি অমানুষ এখনো প্রকাশিত হয়নি এরপরে হচ্ছে প্রিয় কমলা লিডার মোসুম অভিনীত সকল সিনেমাতেও করা হয়েছে একটি একটি করে গান কিন্তু এই প্রথম যেখানে রবীন্দ্রনাথকে কেন্দ্র রবীন্দ্রনাথের গানকে ঘিরেই আসলে এই সিনেমাটি নায়িকার দিঘির লিপে যে গানগুলো জানে মূলত হয়তো কোনটা দু কোনটা চার লান কোন দুটি গান সম্পূর্ণ রয়েছে সেই সবগুলোই নায়িকার কনসেপ্ট আমার দেয়া সেক্ষেত্রে আমি বলবো নিঃসন্দেহে আমি একটি বড় সুযোগের অধিকারী হয়েছি কে এবং এই সাথে জড়িত সকলকে আমি আমার কৃতজ্ঞতা আমি আমার শুভকামনা প্রকাশ করছি জি অনেকক্ষণ কথা শুনলাম এবার একটু গান শুনতে চাইবো আপনার কাছ থেকে

তোমার চলুন ভালো বিশেষ নিহ নি খু তোমার মনে রো ঘোরিয়া রাখি আমার মুখর রাখি কোনো প্রাসাদ মনি করে সখী পত্না রাখি আমার হাতের রাখি

অসাধারণ রবীন্দ্রনাথের মতো এত শুভ্র কানের আরাম লাগে একটা শব্দ আছে না চোখের আরাম কানের আরাম রবীন্দ্রনাথের গান কানের আরাম দেয় অসংখ্য ধন্যবাদ আপনাকে আর মনে হয় এই গানটি আমার সহ আমাদের দর্শক সবারই অনেক পছন্দের একটা গান এই গানটা নির্বাচন করার জন্য ধন্যবাদ ম্যাম সেটাই আসলে কি যতটুকু আমি যা কিছু সবই আপনাদের জন্য বা আমি বলবো শ্রোতা যারা রয়েছেন আমি সবসময় যে কোনো লাইভে যখন শ্রোতাদের অনুরোধ আসে আমি আমার তালিকার কথা ভুলে যাই কারণ মনে কি যে ওই একটি মানুষকে যদি যে বললেন আরাম মনের আরাম দিতে পারে তাহলে বোধ হয় আমার এই আজকের বসাটা যথার্থ বা আমার কাজটা যথার্থ হলো সেক্ষেত্রে আমি চেষ্টা করি সব সময় আমার নিজের প্রশান্তি তো বটেই কারণ যখন আমি দেখি আমার শ্রোতারা সন্তুষ্ট তারা প্রশান্ত হচ্ছেন তখন আমার শান্তি অনায়াসেই হয়ে যায় আপনার রবীন্দ্রনাথের গান নিয়ে পরিকল্পনার কথাটা জানতে চাইবো আপনি আগামীতে কি করতে যাচ্ছেন পরিকল্পনা বলতে আসলে খুব বেশি পরিকল্পনা করে যে আমি খুব একটা বেড়ে উঠি তাও না খুব একটা প্ল্যান করে চলতেও পারি না চলিও না তবে আমার একটি প্রতিষ্ঠান রয়েছে সুরবিহার সঙ্গীত অঙ্গন পাঠশালা এর দু পাঁচে শুরু হয়েছিল প্রায় ষোলো বছর হয়ে গেল এটা নিয়ে এখানে ছোট ছোট বড় অনেক এবং এখন করোনার কারণে অনলাইনও শুরু হয়েছে এখন অনলাইন অফলাইন দুটোই চলছে দেশের বাহির থেকে অনেক দেশ থেকে সংযুক্ত হয় এবং আমার দেশের মধ্যে বহু এলাকা থেকে সংযুক্ত হয় এই প্ল্যাটফর্মটাকে আমি একটু আর একটু বড় করে ভাবনা রয়েছে কারণ কি আমরা কেউ আসলে চিরস্থায়ী নয় চলে যায় এক সময় দিন সব শেষ হয় যেন কিছু শিক্ষার্থী তৈরি করে যেতে পারে যথার্থ যারা আসলে আমি যে ভাবনাটাকে নিয়ে রবীন্দ্রনাথকে লালন করি সাধন করি তেমনি করে যেন পরবর্তী প্রজন্ম কেউ কেউ আমি যেমন আমার গুরুদের মুখের বাণীকে সম্বল করে পথ চলতে শিখেছি তেমন যদি দু একজন মানুষও তৈরি করে যেতে পারি তাহলে হয়তো খানিকটা এই যে চেষ্টা যে টিকে থাকার যে আমরণ সংগ্রাম করে চলেছি হয়তো ওদের মধ্যে দিয়ে খানিকটা হলো সেটা পূরণের আশ্বাস পাবো এই একটি বিষয় যে আমি প্রতিষ্ঠানটাকে আমার সুরবিহার সঙ্গীত আমার পাঠশালা স্কুলটাকে একটি বড় আকারে ধারণ করবার চেষ্টাটা করছি বা করব কারণ এখনো আমার মনে হয় নিজেকে তৈরি করা নিজের গান স্কুলটা তো চলছে ঈশ্বরের যথেষ্ট ভালো ভালো শিক্ষক আমি পেয়েছি তাদের সাহচর যে এই প্রতিষ্ঠান ষোলো সতেরো বছর ধরে চলা অনেকটা ব্যাপার এই হচ্ছে বিষয় গান শুদ্ধ রবীন্দ্রনাথকে শুদ্ধ ভাবে যাতে চর্চা করে পরবর্তী প্রজন্ম কারণ কি আমরা বিকৃত জিনিস শুনতে শুনতে একসময় বিকৃতটাই শুদ্ধ বলে মনে হয় অনেক সময় দাঁড়িয়ে যায় যেন এই জায়গা থেকে বেরিয়ে রবীন্দ্রনাথের গানকে নিয়ে যেন কেউ যথেষ্ট করতে না পারে ঠিক আছে সঙ্গীত আয়োজনে যদি সেটা আমিও করি কারণ আমি মনে করি আমি এই প্রজন্মের একজন শিল্পী আমি কখনই আজ থেকে বিশ বছর আগে যেরকম সঙ্গীতের আয়োজন হতো সেই সঙ্গীত আয়োজন রবীন্দ্রনাথকে উপস্থাপন করবো না কারণ আমি সবসময় চাই প্রজন্ম থেকে প্রজন্মকে রবীন্দ্রনাথকে ভালোবাসি প্রজন্ম রবীন্দ্রনাথকে নেই কারণ এই প্রজন্মের ছেলে মেয়েরা রবীন্দ্রনাথকে যেভাবে ভালোবেসে গ্রহণ করবে তার মানে তারাও চেষ্টা করবে তার পরবর্তী প্রজন্ম রবীন্দ্রনাথকে এভাবেই নেবে সেই একটা চেষ্টা আমার সবসময় থাকে সুতরাং প্রজন্মের জন্য গান গাইতে চাই গাইব এবং তারাও যেন আমাদের আমরা এই যুগের শিল্পীরা যারা রবীন্দ্রনাথকে ভালোবেসে একেবারে পাগলের মতো ভালোবেসে গান করে চলেছি তেমনি করে যেন তারা শ্রদ্ধা ভরে রবীন্দ্রনাথের গানের মর্ম বাণীতে পৌঁছে অবগাহনের যে একটি স্তর জায়গা রয়েছে আসলে আমি মনে করি মানুষকে স্থির হতে শেখা রবীন্দ্রনাথ মেডিটেশন রবীন্দ্রনাথের গানে এক একটা মেডিটেশন ওর মধ্যে প্রবেশ করলে একটি গল্প ছবি কত ভাবে যে দেখা দেয় সুতরাং যখন মানুষ এই চর্চার মধ্যে যাবে তখন আসলে এই যে আমাদের এখন ফেসবুকিং বা এই যে একটা সোয়েপিং এর যে একটা অস্থিরতা রয়েছে নিশ্চয়ই পরিবর্তনটা আসবে আবার কিছুদিন পর পর তো আমাদের অবস্থার পরিবর্তন হয় হয়তো এই রবীন্দ্রনাথ নজরুল এই আমাদের বাংলা গান এরাই হয়তো আমাদের উত্তরণের পথ দেখাবে এমন সেই প্রত্যাশা একদম আর সংগীত অঙ্গন থেকে শুরু করে সাহিত্যের প্রতিটা ক্ষেত্রেই আমরা এখনো অবধি মনে হয় রবীন্দ্রনাথ ছাড়া কল্পনা করতে পারি না তার এত বিস্তার প্রত্যেকটা ক্ষেত্রে আর সবকিছুই এত মনোমুগ্ধকর ম্যাম আমরা জানতে চাইবো আপনার অ্যালবাম সম্পর্কে আপনার রবীন্দ্রনাথের উপরে গানের অ্যালবাম আছে এবং সর্বশেষ অ্যালবাম সম্পর্কে আমাদেরকে বলবেন হম আহ অ্যালবাম রয়েছে আমার সাত আটটা বোধহয় আছে কলকাতা থেকে দুটো বাংলাদেশ থেকে সাতটা মূল সম্পূর্ণ এখন আসলে অ্যালবাম অ্যালবাম শব্দটা শুনলে না কেমন যেন কষ্ট লাগে আফসোস লাগে কারণ কি এক একটি অ্যালবাম করা হচ্ছে মানে অনেকটা লম্বা জার্নি একটা আট গান থাকবে প্রতিটা গানের সাথে মানে এই চর্চা আয়োজন সবকিছু মিলিয়ে যে একটা অন্যরকম একটা প্রিপারেশন থাকে প্রতিজন শিল্পীর এখন আসলে এই ইউটিউবের যুগে ওই একটি গান একটি গানের অর্ধেকটা নিয়ে যায় হচ্ছে রেকর্ডিং বাকি অর্ধেকটা ভিডিওগ্রাফি রকম করবে লোকে কিভাবে দেখবে লোকে কিভাবে দেখবে এই চেষ্টাতেই আসলে শিল্পীদের অনেকটা সময় চলে যায় যে কারণে এখন না গান রেকর্ড করার আগের যে একটা আনন্দ হতো যে গান একটা রেকর্ড করবো আট দশটা গান এই এই রকম এক একটা গান এরকম হবে এটার কম্পোজিশন ওরকম হবে সেই আনন্দটা খানিকটা এখন মাঝে গান না রেকর্ড করলে অস্থির লাগে যে অনেকদিন গান হচ্ছে না গান কিন্তু এখন গান যখনই আমি একটা গান দুটো দ্বিখণ্ডিত হয়ে যায় খানিকটা শুনবো খানিকটা দেখবো রবীন্দ্রনাথকে আসলে দেখার কিছু না চিন্নি বললেন আপনি মনের আরাম সেখানে খানিকটা আমার মনে মনের আর আরামে খানিকটা ব্যাঘাত ঘটে কারণ রবীন্দ্রনাথ কোন জায়গায় তার কথার বাণীকে আটকে দিয়ে যাননি আপনি চোখ বন্ধ করে একটা দৃশ্যপট কল্পনা করবেন আমি আরেকটা কল্পনা করব। যখনই কিছু একটা আপনাকে বেঁধে দেওয়া হলো একটা চিত্র একটা চলমান কিছু ছবি বা দৃশ্য তখন কিন্তু আপনার সেই ভাবনার জায়গাটাকে তালাবদ্ধ করে দিলাম আমি আপনার কিছু ভাবতে পারবেন আমি আপনাকে যা ভাবাচ্ছি যা দেখাচ্ছি আপনি ওখানটাতেই থাকতে হবে এখানটাতে রবীন্দ্রনাথের গানের মিউজিক ভিডিও একটা বড় বাধা আর এখনকার যে সময় মানে কোনো না কোনো ভাবে মিউজিক ভিডিও একটা করতে হবে বা করা উচিত এই একটা চরম রকমের দোলাচলে রয়েছে আমরা যারা রবীন্দ্রনাথের গান গাই তারা আসলে সে কারণে নতুন অ্যালবাম যে করব সেটা নিয়ে একবার হই যে না গান ছাড়া তো গান তো করতে হবে কারণ নতুন গান না এলে আমার অস্তিত্ব কোথায় আবার মনে হয় যে এই একটি গান করেই আমি এক বছর পর একটি গানের এই আগে যেমন খুব অল্প সময় আমি প্রতি বছর একটি করে আট দশ বছর আমার আট দশটার মতো অ্যালবাম টোটালি হয়ে গেছে ভারত বাংলাদেশ ফিল আর এখন যে গত দুই তিন বছরে কিন্তু সেরকম অ্যালবাম পুরো অ্যালবাম সম্পূর্ণ অ্যালবাম মানে আর দশটা গান সেরকম হচ্ছে না বিকজ অফ ওই যে যারা স্পন্সর করছে তাদের মধ্যেও খানিকটা যে একটি গান করলে কারণ আসলে একটি গানের পিছনে ভিডিওগ্রাফি তো তার একটা খরচের একটা ব্যাপার রয়ে গেছে সবকিছু মিলে ওই কারণেই একটুখানি কোথায় যেন একটা উদাসীনতাও সৃষ্টি হয়েছে তবে অ্যালবাম নির্বশীল গান যেটা ওটার তুলনা হয় না মানে ওইটাই আসল শিল্প আসলে অ্যালবাম তো 8 গান থাকবে মানে আমরা হেডফোনে শুনি বা গান গাড়িতে শুনি বা যেটই শুনি না কেন তার আবেদন বা নিবেদন অনুরোধ প্ল্যান রয়েছে আবার খুব দ্রুত হতে দুই একটি গান জন্যই যেতে হবে কারণ সেভাবে 8-10টা গানের প্ল্যান এখন আর আসলে কেউ স্পন্সাররা সেভাবে এগোতে চায় না বা করতে চায় না তারা চায় না একটি করে গান রিলিজ দিতে এই হচ্ছে বিষয় আফসোসের জায়গা ওখানেই যে অ্যালবামের সেই আগের আরামের আনন্দের জায়গাটা কোথায় একটা খামতি ঘটেছে আপনার এই কথা থেকে আমার যেটা মনে হচ্ছে আমরা যখন হেডফোনে বা শুধু একটা গান যখন শুনছি রবীন্দ্রনাথের তখন একটা দৃশ্যায়ন একটা কল্পনা আমরা নিজেরাই করতে পারছি আমরা যারা শ্রোতা আছি

আমাদের কল্পনাটাও ওভাবে আর বিস্তৃত হচ্ছে না আমার মনে হয় এটা যেমন আমাদের জন্য হ্যাম্পার অবশ্যই শিল্পী হিসেবে আপনাদের জন্য আপনারা খুব সহজে কল্পনা করতে পারবেন আপনারাও কল্পনা জগতে যেভাবে ভাবছেন ওভাবেই তো গানটা গাইবেন তাহলে না পুরো মেসেজটা আমরা পাবো ধন্যবাদ এই বিষয়টা বলার জন্য খুব রিলেট করতে পারছিলাম ম্যাম আমি গান ছাড়া আপনার ভাবনার জগতে আর কিছু আছে কিনা বা শখের বিষয়টা জানতে চাইবো অবশ্যই আমি না আমি আমার আমি আসলে আমি ফ্রি থাকতে পারি না আমি অনেক কি বলবো সবকিছু আমার ভালো লাগে করতে হ্যাঁ হ্যাঁ ব্যস্ত বলবো না আমি আমি আসলে ব্যস্ততা কিভাবে হয়ে যায় সেটাও জানি না কিন্তু আমার কিছু না কিছু করতে হবে এই হচ্ছে টাইপের এখন যেমন আমি একটু আমার স্কুল তো রয়েছে আমার প্রচুর গাছ আমার গাছের খুব শখ ফুল ফল থেকে শুরু করে সব আগে ছাদ বাগান করতাম এখন আমি একটা নতুন প্রজেক্ট নিয়ে খুব ব্যস্ত সেটা হচ্ছে পুনশ্চ পুনশ্চ হচ্ছে গোলাপ গ্রামে একটি এটা একটা হলিডে হোম হলিডে হোম বলতে মানে ওটা একটা অন্যরকম করে পুরোপুরি রবীন্দ্রনাথ শান্তিনিকেতন এমন ভাবনা নিয়ে যারাই যাচ্ছে বা যায় এমনটা দেখার কথা না কারণ জায়গাটার নাম নাম ও হচ্ছে দেখে পুনশ্চ রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের গড়া যে শেষ বাড়ি সেই বাড়িটির নাম ছিল পুনশ্চ তারই নামকরণে এটা করা হয়েছে ওটা নিয়ে আমি খুব ব্যস্ত এখন কারণ আহ তার সবকিছুর মধ্যে ছোট একটি ছোট্ট একটা শকিজের মধ্যে ওটার সাথে আমি জড়িত মানে আমি অনিমা রায় ব্যক্তিগত ভাবে জড়িত সুতরাং এই দ্বিতল ভবনটির প্রতিটি বিষয়ের সাথে আমি এমন ভাবে সম্পৃক্ত কি দরজা হবে কি জানলা হবে কোন জায়গায় কোন গাছ হবে কোন ডিশে সার্ভ করতে হবে সবকিছুই আমার তদারকিতে থাকে সুতরাং এই কাজটি আমি খুব এনজয় করছি গানের পাশে গানের পর যদি কিছু থাকে তাহলে হচ্ছে আমার সেই পুনশ্চকে গোরবার আপ্রাণ চেষ্টা চলছে সাথে লেখাপড়াটা চলছে এখনো কারণ হচ্ছে আমি শিক্ষা ছুটিতে আছি পিএইচডি গবেষণার কাজ চলছে তাও মূলত স্বদেশ চেতনা এই পাঁচ কবি আমি এম ফিল করেছি রবীন্দ্রনাথের উপরে আর পাঁচ কবি নিয়ে বাংলাদেশে সেরকম কোন কাজ নেই নেই বললেই চলে সেক্ষেত্রে আমি এই কাজটিকে নিয়েছি যাতে করে পরবর্তী প্রজন্মে যারা গান নিয়ে কাজ করবে তাদের অনেক উপকার হয় খুব ভালো একটি উদ্যোগ মানে সময়ও আপনি রবীন্দ্রনাথকে নিয়ে আছেন অবসর সময়েও আপনি রবীন্দ্রনাথের সাথে আছেন তাকে সমৃদ্ধ তার কথা আমাদের সবাইকে জানানোর জন্য সেই চেষ্টাই আছেন অসংখ্য ধন্যবাদ ম্যাম আমি শেষে একটা কথা শুধু জানতে চাইব জানতে চাইবো না ঠিক আপনার কাছ থেকে আপনি বলবেন আমাদেরকে যারা তরুণ আছে যারা সঙ্গীত আপনার মতো শিখতে চাচ্ছে আপনার অনুসারী যারা তাদেরকে কিছু বলবেন আমার অনুসারী হওয়ার কোনো দরকার নেই আমি বলবো যেন রবীন্দ্রনাথের অনুসারী হয় তাহলে জীবন সুন্দর হয়ে যাবে আমি একটা অতি সাধারণ পরিবারের মেয়ে অনেকেই হয়তো জানেন আমার জন্ম কেরানীগঞ্জ মানে কেরানীগঞ্জের জিঞ্জিরা জিঞ্জিরা জায়গাটার নাম আপনারা সবাই জানেন দাদু ওই কালিন দিয়ে ওইখানে তার জন্ম জীবনটা কেমন করে বলতে দিয়েছে রবীন্দ্রনাথ এটা একটা আমার কাছে অসম্ভব ব্যাপারের মতো কারণ কি আমার পরিবারে রবীন্দ্রনাথ তো দূরের কথা মানে কেউ আমি ছাড়া এরা কেউ কখনো গানই করে না যা যখন শুরুতেই বাড়িতে অনেক গান শুনতাম যে গানগুলো রবীন্দ্রনাথের গান বাস্তু কেমন করে নিজের অবচেত মনেই বাড়িতে রবীন্দ্রনাথের গানের প্রতি একটা প্রেম আমার জন্মে কারণ ছোটবেলা থেকে আমি খুব গাছ পাকুন প্রকৃতিকে ভালোবাসি আমি আমার এখনো আমার যতটুকু স্মৃতি আসে মনে আমি দেখতাম আমি গাছের সাথে ঘুরছি খেলছি কথা বলছি এরকম পরে বাড়িতে যে গৃহ শিক্ষক প্রথম এলো এলেন উনি হচ্ছেন দেবাশিস চক্রবর্তী ছায়ামাতে ছাত্র ছিল উনি আমাকে রবীন্দ্রনাথের গান শেখাতে শুরু করলেন এই যে রবীন্দ্রনাথের পথে এরপরে নজরুল শিখেছি ক্লাসিক্যাল তো শিখেছি দীক্ষ সময় আমার সাধন চন্দ্র বর্মনা আমার আরেকজন সঙ্গীত গুরু কিন্তু এই যে রবীন্দ্রনাথের পথে হাঁটতে শুরু করার পরে সেই দিনের সেই ক্যারনিগঞ্জে জন্ম নেয়া অনিমা রায় আজ একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাথে অসংখ্য মানুষের ভালোবাসা পাওয়ার যতটুকু আমি আজ আছি তার সবটাই কিন্তু রবীন্দ্রনাথ দিয়েছে কারণ আমি নিজেকে বদলে বদলে কেমন করে যেন আমি আমি আর আর দশটা মানুষের থেকে আলাদা হয়ে গেছি ভাবনায় চিন্তায় মননে সৃজনশীলতায় শুধু এই সব রবীন্দ্রনাথের পক্ষে সম্ভব আলাদা বলতে সেই অর্থে আলাদা বলতে আমি আপনাদের কারো কাছ থেকে ছিটকে দূরে চলে যাইনি আমার ভাবনার জগতে যেন কেমন একটা বদল এসেছে মানে আমি আমি মানুষের মানুষকে না পারি ধর্ম দিয়ে বিবেচনা করতে না পারি তার সামাজিক অবস্থান তার মনটাকে খুঁজে মানুষ সে কতটুকু ভালোবাসতে জানে কতটুকু উদার যখন মানুষের হিসাব নিকাশ জীবনে কমে যায় না তখন মানুষ এমনিতে হ্যাপি হয়ে যায় খুশি হয়ে যায় আর জীবনের সুখ ছাড়া কি আছে আমার সকল কিছু যে এত কিছু যে দৌড় এই যে দৌড় আর দৌড় এই দৌড়ের মূল কারণ কিন্তু আমরা সুখের জন্য খুঁজি চলছি সুখ চাই যে আনন্দ চাই সুতরাং রবীন্দ্রনাথ কেমন করে যেন মানুষকে আনন্দ আনন্দিত হতে শিখিয়ে দেয় সুখী হতে শিখিয়ে দেয় কারণ জায়গা জায়গাগুলো কমতে থাকে আর অর্জন গুলো যেন সকলের সাথে ভাগাভাগি করতে শেখায় সুতরাং আমি বলবো রবীন্দ্রনাথকে যেন ভালোবাসি না বুঝে নয় বুঝে বাড়িতে বই থাকতে হবে গীত থাকতে হবে এবং এই কাজটি আমাদের বাবা মায়ের করতে হবে কারণ আমরা চাই আমার প্রজন্ম আমি যেমন আছি না আছি আমার পরবর্তী প্রজন্ম যেন ভালো থাকে তারা যেন শান্তিতে থাকে সুখে থাকে যতটুকু রয়েছে যেন গর্ব করতে আমি বাঙালি আমার দেশ বাংলাদেশ এবং এর পৃথিবীর কোনো কোনো কিছু নয় নয় সেদিক থেকে সকলের কাছে এটুকু অবন থাকবে দেশকে ভালোবাসবো দেশের সংস্কৃতিকে ভালোবাসবো রবির রাখতে ভালোবাসবো তাহলে আমরা এমনিতেই যথার্থ মানুষের উদ্ভব ধন্যবাদ ম্যাম শুধু আপনার গান না আপনার কথাগুলো খুব বেশি বেশিশ্রুতি মনে হচ্ছে যে হ্যাঁ যেটা বলেছিলাম প্রথমে আমরা আসলে আলোকিত মানুষের সান্নিধ্যে আসলে নিজেরা আলোকিত হই প্রভাবিত হই তো আসলে আমরা আপনার কথাগুলো শুনে আমার মনে হচ্ছে যে হ্যাঁ ব্যক্তিজীবনে অনেক খামতি আছে অনেক ঘাটতি আছে সেখান থেকে উত্তরণ করা সম্ভব এখনো হয়তো আজ অনুষ্ঠানের শেষে আমি আর কথা বলবো না আমি চাইবো যে আমি আগে বিদায় নিচ্ছি কেননা আপনার পরে আমার আর কিছুই বলার নেই আসলে আমার কথাটা তখন একেবারেই মূল্যহীন আমরা আপনার কথার মধ্য দিয়ে এবং আপনার গানের মধ্য দিয়ে আজকে আমাদের এই আয়োজন শেষ করব আমি প্রথমেই বিদায় নিচ্ছি ম্যাম ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর দর্শক জি জি আর দর্শক আজকের আয়োজনটিতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ শুভ প্রার্থনায় আমি শেষ করছি আপনারা এখন গান শুনবেন ধন্যবাদ অনেক ধন্যবাদ আপনাকেও খুব আসলে মনের ভিতরকে কথাগুলো বের করে আনা এত সহজ নয় আপনার সাবলীল উপস্থাপনায় এই যে গল্পের ছলে কথা বলে আমার আমি কি বের করে আনা এও চারটিখানি কথা না ধন্যবাদ খুব সুন্দর কৃতজ্ঞতা ম্যাম কৃতজ্ঞতা ভালো থাকবেন রবীন্দ্রনাথের একটি গানে আর একটি কথা শুধু বলবো আহ গিভ আপ করা যাবে না একেবারে নিজেটা শেষ মুহূর্তে বললাম প্রতিদিন শুরু করতে হবে যেমন করে আমি করি আমরা সকলের প্রতিদিন শুরু না করলে আহ অন্ধকার ঘুমিয়ে আসবে সুতরাং আলোর জন্য বাস